ওটো ওটো ওগো কন্যা, উঠে কথা বলো, কথা না দিলে পরে বুঝবো কেমন করে, কথা না দিলে পরে বুঝবো কেমন করে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। আমি এই ছুরির পাশে শুকবো, ছুরিকে দেখে নেব। ওই ওটো ওটো ওগো কন্যা, উঠে কথা বলো, কথা না দিলে পরে বুঝবো কেমন করে, কথা না। ও বাবা, কি মাল গো, কি পাংখানা, মিট মিট করে হাসছি বে। ও তোর বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মারো না, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর। না না, এ ছুরি মনে হয়, এ ছুরি মনে হয় বাবার কালে দেখিনি। এ বে ছুরির সুরসুরি কত বে। না না, এ ছুরির গায়ে নাই গোশত, প্যান্ট খোলার লেগে ব্যস্ত। ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মাইরো না তুমি, বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। প্রথমে যেদিন দেখেছি, সইপা দিছি মন, তুমি কইরা নাও আপন। প্রথমে যেদিন দেখেছি, সইপা দিছি মন, তুমি কইরা নাও আপন। তুমি আমি তোমার, তুমি আমার, আমি তোমার, কইরো না তো পর। বাঁকা ঠোঁটে হাসি দিয়া তলে মাইরো না তুমি, আমারে পাগল বানাইয়া। আবে ডবল মাল বে, একে করি না ওকে করি। না না, এ দেবে দুটো মালই তুল্লু মুল্লু বে। একে ধরি না ওকে ধরি, একে ধরি না ওকে ধরি, একে ধরি না ওকে ধরি, একেও ধরবো, একেও ধরবো, একেও ধরবো, ওকে ধরবো। না না, বলছে একে করি না ওকে করি না, এর মানে আছে কিন্তু। দাঁড়া না রে ভাই, তুই তো মনে হচ্ছে একবারে দই খেয়ে নিবি, লুচি মুচি খাবি না তো মনে হচ্ছে। তা দাঁড়া, শেষ বেলায় দই খাবি, তা দই আছে তো? না, এটা করা করি মানে বলছি কে করে না ওকে করে একটা ব্যাপার আছে। তার কারণ এই গ্রামের একজন চাষি মানুষ, সে মানে মাঠে হাল বাইতে যায়। এবছরে প্রচন্ড বর্ষা হলো, কাদান করতে গেছে, বিচন ফেলবে, কাদান করতে গিয়েছে জমি হাল নিয়ে, তা সেই হালের মধ্যে তিনখানা মাছ পেয়েছে, কই মাছ। তা তিনটে মাছ যখন বাড়ি এসে তার বউকে দিয়েছে, তা তার বউ বলছে আমি দুটো খাবো, তুমি একটা খাওয়া। তা বলছে হারে মাগি, আমি মাছ ধরে আনলাম আর আমি একটা খাবো, তুই দুটো খাবি? তা বলছে শোন, এ হবে না, আমি দুটো খাবো, আমি ধরে এনেছি। তা বলছে না, তুমি একটা খাবা, আমি দুটো খাবো। এবার তখন দুজনের মধ্যে ঝগড়া করে বলছে এই শোন। তা বলছে কি, যে আগে কথা বলবে সে দুটো একটা খাবে, যে পরে কথা বলবে সে দুটো খাবে। এবার দুজনায় ঘর বন্ধ করে ঘুমিয়ে গেছে, তার মানে মাছ দুটো খাওয়াই চাই। এবার তখন বলছে বেশ ঠিক আছে, তাই যদি হয়। তো দুজনে যখন ঘরে খিল কপাট লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, পাড়ার লোক সকালবেলা বলছে রে আজকে এরা দুজনা ঘর থেকে বেরায়নি কেন, এরা দুজন মরে গেল নাকি? এবার এদিক ওদিক করতে করতে এই ঘরে কপাট ভাঙ দেখ, কপাট ঘুষি মেরে ভেঙে তখন দেখছে দুজনা দুই দিকে কেলিয়ে পড়ে আছে। এই যে দুই মাল যখন পড়ে আছে, পাড়ার লোক তো বলছে খানদানি ব্যাপার, দুটো দুটো তাজা মানুষ পাড়ায় মারা যাবে, এক কাজ কর ডাক্তারকে ডাক। ডাক্তারকে যখন ডেকে নিয়ে এসেছে, ডাক্তার তখন দেখে তখন একটা ইঞ্জেকশন খাড়া করলে চলে আসছে।
এবার দেখছে একটা ইঞ্জেকশন আর দুটো রুগী, কাকে দিব ইঞ্জেকশন? তখন ডাক্তার তখন বলছে, একে করি না ওকে করি, একে করি না ওকে করি। এইবার পাড়ার লোক বলছে, যা শালা ডাক্তারেরও মাথা খারাপ হয়ে গেল নাকি? এবার তখন ডাক্তারের বউকে খবর দিয়েছে, বলছি শোনো তোমার ভাতার মরে গেল। তা বলছি কেন? তা বলছি দেখো গো, তোমার ভাতারের মাথা খারাপ হয়ে গেছে। এবার ডাক্তারের বউ ছুটতে ছুটতে আর একটা ইঞ্জেকশন বলছে আমার ভাতার যদি মরে যায় সর্বনাশ হয়ে যাবে। ভাত ডাক্তারের বউ একটা ইঞ্জেকশন থাড়ো করলে চলে যাইছি। তখন ডাক্তার ওই অবস্থা বলছি একে করি না ওকে করি। ডাক্তারের বউ তখন সেই ইঞ্জেকশনটা নিয়ে বলছি এ কেউ করো ও কেউ করো, এ কেউ ধরো ও কেউ ধরো, এ কে ধরো ও কে ধরো, এ কে ধরো ও কে ধরো। কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা এইখানে বসিয়া হায় গো, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি, তোমার রূপে যেন বন্দি হইলাম আমি। কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা এইখানে বসিয়া হায় গো, তোমার রূপে যেন বন্দি, তোমার রূপে যেন। ওই আমার ঘুম ভাঙাইয়া দিল গো এই না ছুরিতে। আবার কত কি যে বলে কোকিল, আবার কত কি যে বলে কোকিল, নাচে নাচে ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইল গো মরার কোকিলে। আবার গান জানে না মরার কোকিল আন্দাজে গান করে, পাগল করিয়া যাচ্ছে লাগাই করে।
আবার খাকুসানা খায় না কোকিল, খাকুসানা খায় না কোকিল, আদর করলে কাছে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমার উদাসী। আমি বানগি আছি ভুলে রে, কি বান মারিব হরিণের বুকে। শিকার করতেছি সব ভুলে যাচ্ছি। ও দেখো ফুল বাগানে গাছের আড়ে গো, ওই আমার হরিণ গেছে চলে। আবার কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বানগি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী। যাহাই হোক বাবু মরুকা, এই সুযোগ ছাড়া যাবে না। এ ছুরির পাশে আমি 2 ঘন্টা ঘুমাবো, যা হবে হবে। না না, আমার মনকে আগে জিজ্ঞাসা করে দেখি, ও বিছানায় মুতে গো হবে না। না, আমার মনকে জিজ্ঞাসা করে দেখি, আমার মন যদি 2 ঘন্টা ঘুমায় তা ঘুমাবে। এই মন, আমার মন আমার ভিতরে ভিতরে গুংরাইছি গো। এই ছুরির পাশে 2 ঘন্টা ঘুমাবি?
ঘুমা কেন? ও বাবা, বলছিলে কোনো ভয় নাই, বাবু মরুকা, এ সুযোগ যখন পেয়েছি আমার হাত ছাড়া করার দরকার নাই, একবার শুয়েই নি আমি। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, এই, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই ছোড়ারা বলেছিল মা, এই ছোড়ারা বলেছিল মা, ও তোরে কপালের মান আমি পাইরা দেব, তোরে কপালের মান আমি পাইরা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
এই দিদি, এটা কি করলি?
কি হলো?
ও তো মরে গেছে।
এই একটু মেরেছি।
এবার কি হবে?
এই, একে ফেলে দাও। কাকা দিদি, একে ফেলে দাও।
চল, ওই নদীতে ফেলে দে।
হ্যাঁ।
মরে গেছে, মরে গেছে, চল, চল, পালিয়ে চল, পালিয়ে চল, পালিয়ে চল।
এই, এই, কি করলি?
কি করেছি?
আরে ছেলেটাকে তোমরা মেরে ফেললে।
আমরা মারিনি, আমরা মারিনি।
এই পুলিশ, এই পুলিশ!
দাঁড়ান, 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 দাঁড়ান। পুলিশ ডাকবেন না, পুলিশ ডাকবেন না।
ছেলেকে মারলে কেন?
পুলিশ ডাকলে আমরা মরে যাবো, আমাদেরকে জেলে ধরে নিয়ে যাবে।
ও বাবা, এই ছুরি বেশি মেরেছে।
এই বারবার বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে।
কে কথা বললো?
এই, এই, শোনো।
ও ডাকতে পারে, আমি যা বলে ডাকতে বলো, তুমি যে ডাকো তাহলে জিন্দা হয়ে যাবে।
তার আগে জানতে পারি ওর আপনি কে?
আমি হচ্ছি বাবু।
ওর আপনি বাবু?
হ্যাঁ।
ও, তাই ওর জন্য আপনি এসেছেন? আচ্ছা বলেন, একটা কাজ করেন, আমরা আগের মাথায় ওকে মেরেছি, আমরা ভুল করেছি, কি করলাম বেঁচে যাবে বলেন তো দেখি।
কি? কি করলে বাঁচবে জানো? বলতে হবে শুনো স্বামী, ও গো স্বামী, উঠো স্বামী।
বারে, পৃথিবীতে অনেক নাম শুনেছি, শুনো স্বামী, ওগো স্বামী, উঠো স্বামী, কোনোদিন তো
এই ছুরি আমার মুন্ডু ধরে টেনেছে,
এই যে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, তোমরা যতক্ষণ না বলবে ততক্ষণ আমি উঠবে না।
তাহলে কি, তাহলে উঠবে না?
না, সবাই বলে বলো শুনো স্বামী, ও গো স্বামী, উঠো স্বামী।
তাহলে কি বলতে হবে? হ্যাঁ পিউ, কাজ কর, সর, তুই বল, শুনো স্বামী, ওগো স্বামী, উঠো স্বামী, বল। আরে বাঁচতে হবে আমাদেরকে।
নাহলে ভাতার বলবা।
শুনো স্বামী,
ও আমার
শুনো স্বামী, ওগো স্বামী, ওঠো স্বামী।
আমি মরিনি, আমি মরিনি, আমি মরিনি।
এটাকে মরা বলে? এই যে বাবু, এই এক কাজ কর, এই চাকরের আগে বাবুকে আগে আগে ধরে মার, আগে ধরে মার।
এই যে ম্যাডাম, এই যে, এই যে,
আমাদেরকে নাম বলে এটা বোকামি করে সাজানো হলো।
আমাদেরকে বোকা সাজাচ্ছেন?
এই এমন কি অন্যায় করেছে?
ও বাবু গো, ছুরির গা কি নরম গো।
কি? এই এই কি করছিস রে?
1 ঘন্টা ঘুমিয়েছিলাম
এই যে বাবু,
কার কাছে?
এই ছুরির কাছে, এই ছুরির কাছে 3 ঘন্টা ঘুমিয়েছি ওই ধাবড়া ছুরির কাছে।
আরে এটার কাছে
পড়ে না নাকের পোটা, কি ছুরির পাচা মোটা।
তুই পাছা দেখে বেড়াচ্ছিস?
এই যে বাবু, চাকরের বাবু, এই আপনার এই চাকর কি করেছে
এই কি করেছে?
এর
জানেন?
কি করেছে?
স্বভাবটাই এরকম।
আমাদের এই ফুল বাগানে ঢুকে সবারই এক এক করে গাছ এঁটেছে,
না এই ছুরিকে চেটেছি, এদের কাছে শুতেছি।
দেখেন গাছে চ্যাট চ্যাট করছে।
তাই আপনাদের শাস্তি হবে দুজনের,
হবে
কি শাস্তি?
চাকরের শাস্তি হবে, আপনারও শাস্তি হবে।
আরে শাস্তিটা কি?
কেন জানেন? এই ফুল বাগানে আজ এই ফুল বাগানে সবারই বড় বড় অক্ষরে সাইনবোর্ডে কি লেখা আছে দেখেন। এই সাইনবোর্ডে কি লেখা আছে ফুল
কি বলছে
এই সাইনবোর্ডে কি লেখা দেখা তো?
বাগানে?
এই সাইনবোর্ডে?
বড় অক্ষরে
তাহলে দেখাই।
ইস পাঙ্কানাশ, সাংঘাতিক লেখা সাইনবোর্ডে।
এই কি লেখা আছে?
সাইনবোর্ডে লেখা আছে কি জানেন বাবু?
কি?
এই ফুল বাগানে যারা প্রবেশ করবেন তাহারাই ছুরিদেরকে করিবেন।
কেন মারবো এক চড়। এই কি করবে?
কি করবে রে?
ও বলছে প্রেম করবে, বিয়ে করবে।
প্রেম করবে, বিয়ে করবে? তোমার মতো ছুচোকে বিয়ে করবে?
কে ছুচো?
তুমি তো ছুচো, তুমি তো ছুচো।
এই ছুচো বলবি না তো ধানের বস্তা কেটে দেবো।
কি?
ছুচো বলবি তো ধানের বস্তা কেটে দেবো।
এই
এই বাদর,
এই ছোড়া কি করবি না?
বাঁদর বলবি না, বাঁদর যদি বলবি, আমার এই বন্ধুদের দেখেছিস কতগুলো বাঁদর বসে আছে?
কি করবি? কি করবি ছোড়া?
এই ডাকবো দেখে
তুই বাদর, সবাই বাদর।
এই বাঁদরের কাজ কি?
কি?
যদি বাঁদর বলবি তোদের বেগুন ছিঁড়িলি পালাবো এখন, সবারই বেগুন ছিঁড়িলি পালাবো।
এই বেগুন ছিঁড়তে পারবি না, বেগুনের লম্বা লম্বা কাঁটা আছে যে।
হ্যাঁ, কাঁটা যখন আছে, বেগুন যে ছিঁড়তে জানে সে কাঁটা সরাইতেও জানে।
তাই নাকি?
আস্তে আস্তে
আমি বেগুনে পেয়ারা দিয়ে রেখেছি।
আস্তে আস্তে হাত ভরবো, পকাম করে ছিঁড়িলি পালাবো।
মানে নিচ দিয়ে ধরবো, নিচ দিয়ে।
সেই চান্স পাবে না।
না না,
এই চল, এই দিদি, দিদি রে, ওকে দেখ আমি কি ফেরে ফেলি।
বেগুনের সাইজ।
দাঁড়ান দাঁড়ান,
আমারও তো সায়া নাই,
বা বেটি বা বেটি না শ্বশুর,
আমারও তো ব্লাউজ নাই, আমারও তো শাড়ি নাই, গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা, গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা।
বা বাবা বাবা বাবা,
আমারও তো শাড়ি নাই, আমারও তো সায়া নাই, আমারও তো ব্লাউজ নাই,
আমারও তো জাঙ্গিয়া না, জাঙ্গি খুলে দেখো না, আমারও তো জাঙ্গিয়া না, লুঙ্গি তুলে দেখো না, যত বড় মুখ লাই তত বড় চশমা,
গোরে গোরে মুখে রেখে কালো কালো চশমা,
যত বড় মুখ লাই তত বড় চশমা।
গোরে গোরে মুখে রেখে কালা কালা চশমা।
আমারও তো সায়া নাই, আরো তো ব্লাউজ নাই, আমারও তো উড়না নাই, লুঙ্গি তুলে দেখো না, আমারও তো জাঙ্গিয়া নাই, লুঙ্গি তুলে দেখো না,
আমারও তো জাঙ্গিয়া নাই, আমারও তো ব্লাউজ নাই, তুমি তাও দেখো নাই,
যত বড় মুখ লাই তত বড় চশমা,
গোরে গোরে মুখে রেখে কালো।
যত বড় ছুরির প্যাট, থ্যাবড়া ছুরির প্যাট ফুটু করে দেবো।
এই, তোমরা এই ফুলবাগানে ঢুকেছো, তার জন্য তোমাদের দুজন শাস্তি কি হতে পারে জানো?
হ্যাঁ ঢুকেছি। হ্যাঁ, যা দেবো তাহলে বার চলে যাই, শাস্তি তাহলে বার চলে যাবো।
হ্যাঁ,
এই কি বাড়ি নিবি?
শাস্তি
আরে শাস্তি বাড়ি নিতে হয় না, না।
হয় না, কি শাস্তি হবে
শাস্তি তাই নয়, এই ফুলবাগানে তোমরা প্রবেশ করেছো, এই
তাহলে? কে পেছাব করে যাই শুনাই, কে পেছাব করলো তাহলে?
পেশাব নাই, প্রবেশ মানে ঢুকেছো, ঢুকেছো, হ্যাঁ এই ফুলবাগানে, তার জন্য তোমাদের দুজনের শাস্তি হবে শুলি আর ফাঁসি।
ও ঢুকেছি কোথায়? কি শাস্তি? ও শুলিয়ার ফাঁসি তো।
হ্যাঁ
এক কাজ করো, এক কাজ করো, শুলিয়ার ফাঁসি তো আমাদের গ্রামে খুব মাছ হইলে আর বাবুকে শুলিটা দাও আর আমাকে ফাঁসিটা দিই।
হ্যাঁ, মাছ কি হবে?
হ্যাঁ বুবু,
শুলি আর ফাঁসি তুমি জানো কি?
আমাকে ফাঁসিটা দাও বাবু, শুনি দাও।
আরে তুমি জানো না, তাহলে ফাঁসি শুনবে না শুলি আগে শুনবে?
কেন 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 কেন? আচ্ছা ফাঁসি নেবো আমি, ফাঁসির পা শুনবো।
ও তুমি ফাঁসি নেবে?
হ্যাঁ হ্যাঁ বলো,
তাহলে শোনো, একটা লম্বা বড় থেকে দড়ি আছে, সেই দড়িটা ফাঁস গেটে দেবো, তোমার গলায় পরিয়ে দিব, তোমার ওই ফুলের গাছে ঝুলিয়ে একেবারে টান মারবো, জয় মা কালী জিভ বার করে করে ছাড়বে।
হ্যাঁ বলো, হ্যাঁ দিলাম। কার? হ্যাঁ হ্যাঁ আমি ফাঁসি আমি ফাঁসি নেবো না, তাহলে আমাকে শুলিটা দাও আর বাবুকে ফাঁসিটা দাও। আপনি ফাঁসিটা দেন কেন?
আরে শুলিটাকে শোন।
ও তুমি শুলি নেবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে শুলিটা শুনবে? একটা লম্বা, এই ওইটা কি করছো? ওটা কি করছো?
ওই ফুচকি পড়া ছুরির কি স্বভাব খারাপ গো, ও দুধ টিপলে নাক পড়বি,
কেন কি করলো বলো? নাক টিপলে দুধ বেরোবে।
ও নাক টিপলে দুধ পড়বে। মানে এই বলা বাদ দিয়ে আমি পথিকের নিচে বলতে লেগেছি, মানে নাক টিপলে দুধ পড়বে বলতে বা দুধ টিপলে নাক পড়বে বলি ভালো।
আবার উল্টো পাল্টা বলছে।
ছুরি আমাকে চোখ মারছিল।
ও তোমাকে চোখ মারছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই পছন্দ হচ্ছে?
ও চোখ পাচ্ছে না, ও চোখে দোষ আছে।
এই শোনো, শুলি কি জিনিস জানো?
হ্যাঁ দাও।
একটা এত বড় পাটা থাকবে, পাটা পাটা মানে তক্তা, তক্তা।
পাটা পাটা কেন? ও তক্তা ভেঙে চুরি বলো।
হ্যাঁ, সেই তক্তার মধ্যে একটা লম্বা দেখে এত বড় একটা রড থাকবে, একদম মুখটা সুচলা পড়া দিয়ে তো সে পাটাটা পড়া সরাবে, তার উপরে পাটাটা শুলিটা দেবে, যে তোমাকে তার উপরে বসাবে, এইটা দিয়ে ঢুকবে আর এইটা দিয়ে বলো।
হ্যাঁ রড, হ্যাঁ ছুচলা পাড়া, হ্যাঁ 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 হ্যাঁ। আপনি দুটো নেন, আমি বাড়ি যাবো। আচ্ছা আমি একটা কথা বলবো, এর হাত থেকে বাঁচার কি কোনো উপায় নাই?
হ্যাঁ বলো। উপায় আছে, অবশ্যই আছে।
কি উপায় গো চাচি? এই যা শোনে বলি চাচি বলি ভালো না, না উল্টো বলা বলো না, বলো বলো
আমি চাচি,
তুমি বলছেন না। হ্যাঁ কি উপায় গো?
জানো কি উপায়?
কি উপায়?
আমাদের চারটে প্রশ্ন আছে, চারটে প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারো,
প্রশ্ন পারি দাঁড়া বাবু বকে না ফাঁসি।
যদি সঠিক তোমরা উত্তর দিতে পারো,
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমাদের মাপ আছে।
মা পাচ্ছে মানে মুক্তি পাবো।
হ্যাঁ মুক্তি পেয়ে যাবে।
আর যদি না পারি?
না পারলে ও তো শুলিয়ে নালে ফাঁসি।
ফাঁসি নয় তো শুনে।
হ্যাঁ।
এটা আবার কান্নার কি টোন?
ও যদি না দিতে পারে তাই আমি বলছি তাই।
তাহলে পারবে তো?
আচ্ছা শোন, যেহেতু উত্তর দিতে পারি তাইলে
কি তাহলে তোমরা আমাদের 50 টাকা ধরে দিবে, আমরা খেতে খেতে বাড়ি যাব।
তা হবে না, তা হবে না।
তাহলে
এই প্রশ্নের উত্তর যদি দিতে পারি, এই আমার এই কতগুলো বন্ধু বান্ধব আছে দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
এই কে করবে? না আপনার এখন করা হবে না, আপনার হবে না, আগে আমার বন্ধু বান্ধব করবে তারপর। এই বন্ধু বান্ধবের সবারই ঠোঁটে ঠোঁট লাগিয়ে তোদেরকে সবাইকে একটা করে চুম্মা দিয়ে আসতে হবে। কি রাজি তো?
এটা কোনো ই হলো নাকি?
হ্যাঁ
থামো, নিশ্চয় দেবো।
হ্যাঁ।
আর যদি তোমরা হেরে যাও, তাহলে আমাদের সব জিনিসপত্র কাচাবো তোমাদের।
হেরে যায় কি করবি? কি জিনিস কাচাবি?
সায়া, ব্লাউজ,
আর সেটা
জাঙ্গিয়া, টেপ সব কাচাবো।
জাঙ্গিটা কাচতে হবে। ওই জাঙ্গিয়াটা কাইলে জাহাঙ্গীর কাচবে, আমি লয়। ও ওইগুলো ভালোবাসে, আমি ভালোবাসি না।
আর ব্লাউজের বাচ্চা, হ্যাঁ।
ওটাও কাচতে হবে। বেশ ঠিক আছে, যদি না পাই, যদি পেরে যাই রে, তোকে তো করবোই, তোর বোনদেরকেও করবো, আমার এই বন্ধুদেরকে দিয়ে করাবো।
তাহলে তো বাপ আমার মাথা করি।
কি করবো ছুরি?
এই আমাকে দুটো দিবি, দুটো।
কি করবো বলিস ছুরি? হারামি বাচ্চা।
আচ্ছা আচ্ছা।